সেদিন দেখো চলে গেছিলাম ঘুরতে। কোথায় ঘুরতে গেছিলাম বলো তো? গিয়ে অনেক কিছুই খেলাম। দেখো এখানে খাচ্ছি হচ্ছে কেএফসি চিকেন, কিন্তু কেএফসি থেকে খাচ্ছি না, এটা অন্য একটা দোকান ছিল। যাই হোক, চলো কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করি, পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। তো যাই হোক, ভোরবেলা প্রায় 4:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। বেরিয়ে লোকাল ট্রেন, আমাদের মামার বাপের বাড়ি থেকে হাসনাবাদ থেকে ট্রেন ধরে চলে এসেছিলাম শিয়ালদায়। শিয়ালদা থেকে ওলা করে চলে গেছিলাম সাঁতরাগাছি। তো সাঁতরাগাছি থেকে ট্রেন ধরে নিয়েছি হচ্ছে দীঘায়। সেখানে আমি সত্যি কথা বলতে ভিডিও বানাইনি, তো একেবারে দীঘায় এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ অনেকটাই বড় হয়ে যাবে। আর তোমাদের ছোট ছোট ক্লিপ আমি ফেসবুকে অনেকদিন আগেই শেয়ার করেছি, তোমরা অবশ্যই জানো, যারা আমাকে ফেসবুকে ফলো করো তারা অবশ্যই দেখেছো। প্রায় এক মাস পরে আমি হচ্ছে এই যে লং ভিডিওটা শেয়ার করছি। অনেকটাই ব্যস্ত ছিলাম, তার মধ্যে বাড়ি থেকে ঘুরে এসে পুজো ছিল, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, সত্যি কথা বলতে সব পুজো কাটিয়ে উঠে না সত্যি কথা বলতে তারপরে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমার মুখের অবস্থা দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা বলতে এখানে আসলে মুখের অবস্থা খুব খারাপ হয়ে যায়, আর তার মধ্যে রাত জাগা ছিল, সেই জন্য আরোই শরীরটা খারাপ, মানে মুখ টুকগুলো অবস্থা খুবই খারাপ। তো আমরা দীঘা স্টেশনে চলে এসেছি। এখান থেকে দেখো কি সুন্দর মন্দিরটা দেখা যাচ্ছে। আমরা স্টেশনে নেমে গেছি। চলো আমরা প্রথমে হোটেলে যাব। অবশ্য কোনোদিন আমি বলি, আমার বর বলি, আর আমার বোন এসছে, আমরা কোনোদিন দীঘায় আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম। সত্যি কথা বলতে আহমেদাবাদ থেকে না দীঘায় আসা সত্যি সম্ভব হয় না। তো এখানে অনেক টোটো মানে পাগল করে দিচ্ছিল, আমি তো ভিডিও বানাইনি, এত পাগল করে দিচ্ছিল। লাস্টে অনেকটা হেঁটে এসে একটা টোটোতে উঠলাম, কারণ আমরা সত্যি কথা বলতে এখানে হোটেল তো আমি বুক করে আসিনি, ওই জন্যে। তো যাই হোক, তারপরে একটা হোটেল নিয়ে আসলো টোটোওয়ালাটাই এসে। তারপরে এখান থেকে শুনলাম যে টোটোওয়ালা কমিশন নেয়, সেই জন্যই নিয়ে এসছে। প্রথমে যে হোটেলটায় নিয়ে এসেছিল হোটেলটায় পছন্দ হলো। প্রথমে তো ভিডিও করিনি, কারণ কি বলতো হোটেলটা পছন্দ হবে কি না হবে ওই জন্যে ভিডিও করা হয়নি। তো অবশ্যই তোমাদের শেয়ার করবো, হোটেলটা ভালো ছিল। তো আমরা স্নান করিনি, না করেই খেতে চলে এসেছি, কারণ সত্যি কথা বলতে সেই কোন ভোরবেলা বেরিয়েছি, খিদেও পেয়ে গেছে, স্নানও করিনি। আজকে আর সমুদ্রে নামবো না, আজকে এমনি বিকেলবেলা ঘুরতে বেরোবো, কারণ এই বেলায় এসছি, আর এখন কখন বলতো স্নান করতে যাব, তো ওই জন্যে আমরা আজকে আর স্নান করতে যাব না। তো আগে প্রথমে একটা থালি অর্ডার দিলাম, এগ থালি। আর হচ্ছে এগ বলতে 2 প্লেট এগ নেওয়া হয়েছে, 3 প্লেট এগ নেইনি, কারণ আমার বর দুটো এগ খাবে, আমি আমার বোন একটা এগ ভাগ করে খাবো। কারণ সত্যি কথা বলতে এরপরে কত কি খাওয়া হবে অবশ্য জানি না, কারণ ঘুরতে এসেছি যখন অবশ্যই খাওয়া দাওয়া হবে, তো তার জন্যে ডিমটা একটু অল্প করেই খাচ্ছি। তো যাই হোক, ডাল, পাঁপড় ভাজা, এদিকে একটা শাকের তরকারি, আলু পটল দিয়ে একটা সবজি, তারপরে ডিমের ঝোল, অনেকটাই ছিল, চাটনি ছিল, বেশ খাবারটা ভালো ছিল। কিন্তু পরে যখন অন্য দোকানগুলো দেখছিলাম ওর থেকে এটা একটু বেশি রেঞ্জের হয়ে গেছে, মানে দামটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, এসেছি, এবার কোথায় খাবো চিনি না জানি না, তো ওই জন্যে যে হোটেলে আছি হোটেলের রেস্টুরেন্টেই খেয়ে নিয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে হোটেলে রুমটা আমি শর্ট ভিডিওতে মনে হয় দেখিয়েছিলাম, আমার খেয়াল নেই, ছোট ছোট ভিডিওতে আমি দেখিয়েছি। তো যাই হোক, দেখো আমরা দুপুরের খাওয়া দাওয়া খেয়ে তারপর স্নান স্নান করে একটু রেস্ট নিয়ে আমরা বিকেলবেলা বেরিয়ে এসেছি। এই যে দেখো হোটেলের সামনেটা তোমাদের দেখাচ্ছি, হোটেল হচ্ছে আশা। হোটেলটা বেশ ভালোই ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের হোটেলে একটা ব্যালকনি ছিল। তো এখন হয়তো পুজোর পরে কি পুজোর সময় একটু দাম বেশি। আমরা এসিওয়ালা রুমে নিয়েছিলাম, 1300 টাকা করে নিয়েছিল, মোট 2600 কত ছিল, দুদিন ছিলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এই ড্রেসটার ভিডিও তো তুমি প্রথমেই দেখিয়েছি। এই ড্রেসটা হচ্ছে আমি মিশো থেকে নিয়েছিলাম, সত্যি কথা বলতে, কারণ আমরা সবাই এখন মিশো থেকেই বেশিরভাগ শপিং করি। তো যাই হোক, মানে রেডি রেডি হয়ে দেখো একদম চলে এসেছি সমুদ্রের সাইডে। প্রচুর লোক, অনেকে স্নানও করছে। আমরা কালকে স্নান করব, আর স্নানের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ ফোন নিয়ে যাইনি, ওই জন্য আর স্নানের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো যাই হোক, চলো আমরা এই যে দেখো সমুদ্রে এখানে চলে এসেছি, এসে একটু ফটো টটো তুলবো, একটু ঘুরবো, তারপরে খাওয়া দাওয়া করবো। মেন হচ্ছে ঘোরাঘুরি অবশ্যই আছে, তার মধ্যে হচ্ছে খাওয়া দাওয়া। এই যে আমরা তিনজন দাঁড়িয়ে আছি। তো যাই হোক, চলো একটু হাঁটাহাঁটি করি। এই যে বিচের সাইড দিয়ে, এই যে বিচের এতে নেমেছি, নিচে নেমেছি, কিন্তু বালি। আমি যদি এ পরে আসতাম, অন্য জুতো পরে আসতাম না ভালো হতো, এমন জুতো পরে এসেছি না খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এখানে ফটো যারা ফটো তোলে না তারা খুব বলছে ফটো তোলো ফটো। আমি ফটো কি তুলবো বলো তো, হাতে তো ফোন আছে, ফোনেই কত সুন্দর ফটো উঠে যায়, তো কি করব। এই দেখো আমার বর আর আমার বোন চলে গেছে ওই যে একদম সমুদ্রের সাইডে, মানে জলের দিকে চলে গেছে, আমি যাইনি। সত্যি কথা বলতে জুতোর জন্যই আরো সমস্যা হচ্ছিল, কারণ জুতো খুলে মানে ওই যে স্লিপার গুলো পরে আসলে না অসুবিধা হতো না।
আমি যাই নে, আমি পারবো না।
আর জানো তো আমার বোন একটু মানে নদীতে খুব ছোটবেলায় খুব স্নান করতো, আমি অতটা স্নান করতাম না, তো আমার একটু ভয় ভয়ই করে, আমার বোনের কোনো ভয়ই নেই, তো ওই জন্য আমার বর আর আমার বোন চলে গেছে। তো যাই হোক, আমি তো বলছি যেতে হবে না জলের মধ্যে এখন। তো যাই হোক, আমার কথা তো শুনিনি, ও তো চলে গেছে। তারপরে আবার ও ঘুরে ফিরে চলে এসছে, আমার বরও চলে এসছে। এসে দেখো একটু ভিডিও টিডিও করছি, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি অনেকদিন আগে, সেগুলো অবশ্যই তোমরা দেখে নিও শর্ট ভিডিওতে। তো যাই হোক, চলো আমরা একটু ঘোরাঘুরি করবো, একটু খাওয়া দাওয়া করবো, কি কি খাওয়া দাওয়া করছি সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সত্যি কথা বলতে দীঘায় গিয়ে সত্যি খুব মজা করেছি, খুব মানে খুব। আরো একদিন থাকলে মনে হয় ভালো হতো, কিন্তু যাই হোক, আমরা খুব অল্প সময়ের জন্য গেছি, বুঝতেই পারছো।
যাই হোক, আমার বোন তো একটু চা বেশি খেতে ভালোবাসে, চা ছাড়াও আবার দিন চলে না। আমি আবার চাটা অত খাই না, অবশ্য খাই না বলতে নেই, কারণ আমাদের গুজরাটি মানে গুজরাটে আহমেদাবাদে চাটা হচ্ছে পান করে। তো খাওয়ার কথা বললে ওরা হাসে। তো যাই হোক, আমি এত গরম লাগছে, ঘেমেও যাচ্ছি, আর কি আর করা যাবে। চলো, আমি একটু ঘামি বেশি। তো যাই হোক চলো, এই যে চাটা আমার বোন আর আমার বর খেলো। আমার বরও খায় না, কিন্তু শালির সঙ্গে একটু কোম্পানি দেওয়ার জন্য খেয়ে নিল। আর আমি এসেছি একটু ফুচকা খেতে। তো ফুচকাওয়ালাকে বলছি এতে গন্ধরাজ লেবু জল আছে কি? বলছে না, এতে গন্ধরাজ মানে জলের মধ্যে গন্ধরাজ লেবু দেওয়া আছে কি? তো বললো না, গন্ধরাজ লেবু দেওয়া নেই। তো ঠিক আছে চলো একটু খেয়ে নিই, বেশি একটা খাইনি, কারণ আরো অনেক কিছু খেতে হবে, তাই না? ঘুরতে এসেছি, খাওয়া দাওয়া তো অবশ্যই করবো। তো চলো, ফুচকাটা কি সুন্দর বাবা, দেখলে তো গালটা মুখটা কতটা বড় হা করে খেয়ে নিলাম। বেশ সুন্দর খেতে, খারাপ খেতে ছিল না, ভালোই খেতে ছিল। আর আমি আর আমার বর খেলাম। আমার বোন আবার ফুচকাটা অতটা পছন্দ করে না, পছন্দ করে, ও চা খেলো বলে ওই জন্য আর ও ফুচকা খায়নি, আর আমি তো চা খাইনি। তো যাই হোক চলো, তারপরে চা ফুচকা টুচকা খেয়ে একটু মাছের সামনে দিয়ে হেঁটে আসছিলাম, কিন্তু এই মাছগুলো আমরা খাইনি সত্যি কথা বলতে। এই যে খোলা জায়গায় ছিল না, আর তার মধ্যে কবেকার মাছ তার নাই ঠিক, আর কেমন ভাজার গন্ধ বেরোচ্ছে। অনেকেই খায়, আমরা খাইনি সত্যি কথা, অন্য কিছু খেয়েছি কিন্তু আমরা মাছ খাইনি। আমরা দেখছিলাম দাঁড়িয়ে, কিন্তু আমরা খাইনি। অনেকে যারা আমাদের ওখান থেকে দীঘাতে কাজ টাজ করতে আসে না, তারা বলে যেগুলো না খেতে, তো ওই জন্য আমরা সত্যি কথা বলতে খাইনি। এই যে অক্টোপাস দেখতে পাচ্ছ, অনেক কিছুই ছিল, পমফ্রেট মাছ ছিল, চিকেনের আইটেম ছিল, অনেক কিছুই ছিল। তো যাই হোক, আমরা সত্যি কথা বলতে খাইনি। না খেয়ে আমরা, বোনের ইচ্ছা হলো যে এই যে কর্ন, বয়েল কর্ন খাবে, চাট কর্ন, তো ওই জন্যে ও নিয়ে নিল চাট কর্ন। আমার বর আবার খায়নি, এটা আমি আর আমার বোন খেয়েছিলাম। তো যা দিচ্ছিল বেশ অনেকটাই দিচ্ছিল, কত নিয়েছিল আমার মনে নেই। তো যাই হোক চলো, এতে বাটার টাটার দিয়ে, বাটারটা লাস্টে দিয়েছিল, এর মধ্যে লেবুর রস, যেরকম আমরা বাড়িতে সাধারণত বানাই সেরকমই বানিয়ে দিয়েছিল, বেশ ভালোই লেগেছিল খেতে। তারপরে আমার বোন তো খেলো, খেয়ে এই যে একটু বয়েল করে নিচ্ছে, মানে বয়েল করে তারপরে আবার গ্যাসের ওপরে মানে একটু গরম করে নিচ্ছে। তো আমার বোনের খেতে ইচ্ছা হয়েছে। আমরা সত্যি কথা বলতে বাড়িতে প্রায়ই খাই, আর কর্ন আনলে আমি একটু এইরকম করেই খেতে ভালো লাগে। আর আমার বর আবার একটু পোড়া খেতে ভালোবাসে কর্নটাকে। তো যাই হোক চলো, আমি আর আমার বোন মিলেমিশে খেয়ে নিই, একা একা তো খাওয়া সম্ভব নয়, তো ওই জন্য আমি আর আমার বোন একটু খেয়ে নিচ্ছি। আর আমার বর একটু মানে কি বলবো, এমন এমন কথা বলছে না, হাসিই পেয়ে যাচ্ছে। তো ওই জন্য একটু হাসাহাসি করছি, ঘুরতে এসেছি একটু হাসাহাসি না করলে হয় বলো। আর যাই হোক চলো, ভালো করে খেয়ে দিয়ে নিই, নিয়ে তারপরে আবার কি খেলাম সেটা অবশ্যই তোমরাও জানতে পারবে। ভিডিওটা পুরোটা দেখো, দেখলে অবশ্যই জানতে পারবে। প্রচুর খাওয়া দাওয়া করেছি দীঘাতে গিয়ে।
দীঘাতে গিয়ে সত্যিই প্রচুর খাওয়া দাওয়া করেছি। এই যে আমার বোনও খেয়ে নিচ্ছে। তো চলো গিয়ে এরপরে কি খাওয়া দাওয়া হবে, এবার হচ্ছে আমার বোন খাওয়াবে। তো যাই হোক চলো, তো এখানে একটা পিৎজা একটা মানে রেস্টুরেন্ট বলো মানে এ ছিল, সেই জন্য সেখানে চলে এসেছি। আমার বোনের ইচ্ছা হলো যে এখানে পিৎজা নয়, ওই যে কেএফসি বেলা যে চিকেনগুলো পাওয়া যায় না, ফ্রাইড চিকেন, ওইগুলো খাবে, এখানে অফার দিচ্ছিল, তো ওই জন্য চলে এসেছি। তো আমার সত্যি কথা বলতে আমার অতটাও ভালো লাগে না খেতে আমার কেএফসি চিকেন। আমার বোন আমার বর খায়, আমার একদমই টেস্ট লাগেনি, আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমার বোনের ইচ্ছা হয়েছে, বোন খাইয়েছে, চলো। তো যাই হোক, এখানে পিৎজাও ছিল, আমি পিৎজা বার্গার আমি বললাম একরকম নিয়ে আরো তো খেতে হবে, তো ওই জন্য এইগুলোই খাওয়া হলো। এই যে আমার বোনের খুব ভালো লেগেছে, আমার বর তো ছবি তুলতেই ব্যস্ত, আমিও খেয়েছি, খাইনি বলবো না, অবশ্যই খেয়েছি, কিন্তু অতটাও ভালো লাগেনি। বললাম না আমার অতটা খেতে, এসব খেতে আমার অতটা ভালো লাগে না। তো যাই হোক চলো, এরপরে হচ্ছে রাতের ডিনার করে বাড়ি ফিরবো। তারপরে সমুদ্রের সাইডে বসেছিলাম অনেকক্ষণ, আর আমার না জুতোটা পরে না, নতুন জুতো পরে না আমার পায়ে প্রচুর ফোসকা উঠে গেছিলো। পরের দিন তো আমি চপ্পল পরেও বেরিয়েছি, তার মধ্যে বৃষ্টিও হয়েছিল। তো যাই হোক, ওইটা খেয়ে তারপরে একটু বসে একটু হেঁটে তারপরে চলে এসেছি একটা বিরিয়ানির দোকানে, নর্মাল বিরিয়ানি। তো যাই হোক, ছোটখাটো রেস্টুরেন্টে চলে এসেছি, বেশি বড় রেস্টুরেন্টে যাইনি। তো যাই হোক চলো, এই যে দেখো বিরিয়ানি, আমাদের কলকাতার বিরিয়ানি, তো ওই জন্যই এখানে চলে এসেছি। বেশ ভালোই লেগেছে বিরিয়ানিটা। একটু স্যালাড ছিল আর হচ্ছে আলু ছিল, ডিম ছিল না। তো যাই হোক, এইভাবেই মানে দীঘার প্রথম দিনটা কাটালাম। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।